এটার নাম কি?
Fire extinguisher.
Fire extinguisher.
Fire extinguisher. এটার কাজ কি?
গুইসাপ।
আগুন নিভানো।
আগুন নেভানো।
আগুন নেভানো।
এটা অর্থ হলো তো আগুন নির্বাপক যন্ত্র নাকি?
জি স্যার।
জি।
এই ফায়ার এক্সটিংগুইশার যারা ওয়েল্ডিং করবে, কাটিং করবে, আগুনের কাজ যেগুলি করবা তাদের জন্য এই ফায়ার এক্সটিংগুইশার,
ফায়ার এক্সটিংগুইশার।
জি স্যার।
ঠিক আছে?
জি স্যার।
এখন এই ফায়ার এক্সটিংগুইশার এইটা রক্ষণাবেক্ষণ করার জন্য একজন লোক থাকবে, সে তার নাম কি? ফায়ার ওয়াচম্যান
জি স্যার।
জি।
নাকি?
জি।
যখন তোমরা হট ওয়ার্ক করবা, আগুনের কাজ করবা, তখন এইটা একজন নিয়ে দাঁড়ায় থাকবে। তার কাজ কি?
জি স্যার। আগুন নেভানো।
আগুন নিভানো।
আগুন ধরলে নিভাবো, ঠিক আছে?
জি স্যার।
তবে আগুন নিভেলেই মনে করো আগুন ধরলো, ধরার পরেই ঘাবড়ানো যাবে না।
জি স্যার।
কি করতে হবে?
আর আগুন লাগে দেখতে হবে যে
বাতাসের গতি দেখতে হইব।
আগুনের গতি দেখতে হবে, আগুনের গতি কিরকম, তুমি এই ফায়ার এক্সটিংগুইশারে এটা নিভানো যাবে কিনা, ঠিক আছে?
দেখতে হবে। জি স্যার।
নিভানো যাবে কিনা এগুলো তোমাকে দেখতে হবে, ভাবতে হবে। বাতাসের অনুকূলে নাকি আমাকে দাঁড়াইতে হবে কোথায়?
বাতাসের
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 অনুকূলে।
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 বাতাসের অনুকূলে। যেমন বাতাস ওদিক দিকে আসতেছে, আমি যদি এই পাশে দাঁড়াই তাহলে আগুনটা কি আমার উপরে আসবে, তাহলে আমাকে ঘুরে ওই পাশে যেতে হবে, যে আমাকে এটা সুইপ করতে হবে নাকি এটা ফ্রেশ করতে হবে।
আমার শরীরে আসবে।
এটা সুইপ করলে কি হবে? পাউডার জাতীয় বেরোবে, বেরোলে কি হবে?
গ্যাস।
এবার ধরবা যেটা আগুনটা নিভে দিবে, ঠিক আছে?
জি।
জি।
আর ফায়ার যেমন শিপইয়ার্ডে তোমরা কাজ করলা, কাজ করতেছো তোমরা singapore যাওয়া শিপইয়ার্ডে নাকি,
জি স্যার।
জি।
জি।
ওইখানে গেলে তোমার ফায়ার অফেন্স, যেমন আলামিন তুমি ওয়েল্ডিং করবা,
জি স্যার।